একটা নামাজ সারা জীবনের মধ্যে বেছে বের করা বড় কঠিন হয় যে নামাজটার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ ছাড়া আর কোনো কিছু মাথার ভিতরে আসে নাই চাকরির কোনো কিছু আসে নাই দুনিয়ার কোনো কিছু আসে নাই ছেলে মেয়ে আত্মীয় পরিবার পরিজন বা অন্য কোনো ভাবনা মাথার ভিতরে আসেই নাই পুরা নামাজটা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহ আর আল্লাহ ছিলেন আল্লাহ স্মরণে বিভর ছিল এমন একটা নামাজ বের করা কি খুব সহজ বলেন না কেন কিন্তু নামাজ তো আল্লাহ ওইরকম চান যেমন চান ওই তো দিতে পারি নাই তারপরেও মাওলায় পাক কবুল করে নিচ্ছেন এটা কার দয়া আল্লাহ যদি ইনসাফ করতেন সুবিচার করতেন কেমতের দিন যদি সুবিচার করেন কেয়ামতের দিন তাহলে ওই সুবিচারের বদলায় আমাদের কারো জান্নাতে যাওয়া সম্ভব না আল্লাহর সুবিচার দিয়ে কেউ আমাদের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব না সব জানান নামে যাওয়া লাগবে ইমান আমল সব থাকা সত্ত্বেও শুধু একটা জিনিস যদি ধরেন তুমি যদি কাউকে ভালোবাসতা তার সাথে যদি আরেকজন খাতির করে তুমি সহ্য করতে পারতা না তোমার নামাজের ভিতরে আমার সাথে আরো কত জনাই ছিল অমুক দেখতেছে অমুক খুশি হবে অমুক ভালো বলবে কত রকমের কত কিছু আইছিল যদি আমি ওইটা ধরতাম আমার গায়েরত্ব তোমার চাইতে অনেক বেশি কয়টা এবাদত আমার দিতে পারবা তুমি সম্ভব বলেন না কেন আল্লাহ যদি ইনসাফ করেন কেমতের দিন সুবিচার করেন অবিচার তো আল্লাহ কখনো করেনি না করবেন না যদি সুবিচারও করেন তো তাহলেও আমাদের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব নয় তো কি দিয়ে জান্নাতে যাব ওনার রহম দিয়ে ওনার করম দিয়ে ওনার দয়া দিয়ে ওনার কৃপা দিয়ে ওনার অনুকম্পা দিয়ে ওনার ফজল দিয়ে ওনার এহসান দিয়ে ওনার মেহরবানি দিয়ে ওনার দয়া দিয়ে যাব ওনার দয়া পাওয়ার জন্য ওনার আদেশগুলা পালন করি ওনার রসানল থেকে বাঁচার জন্য হারাম কাজগুলো থেকে দূরে থাকতে হবে হারাম কাজ করব না কারণ উনি রাগ হবেন না কাজ করব না কারণ উনি নাখশ হবেন নামাজ পড়বো রোজা রাখবো নবীর তরিকায় চলবো কেন কারণ উনি খুশি হবেন ঠিক কি ঠিক না আমাদের কাজ হলো এটা ইয়া ওরা ജു മീകം ഹനായൂ മീ കൂനം യാമൂരാം ജുസ്തവേ മീകു ഹനായാദായത് ആർ ജൂവേ മീകുനം ആയി ബോലോ যেরকম বেগ আমল তোমার সামনে দেওয়া দরকার ছিল একটা আমলত তোমার মন মতো ইচ্ছা মতো করে দিতে পারি নাই তারপরও চেষ্টা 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 করে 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 যাব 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 যেন তোমাকে পাইতে পারি তোমার সন্তুষ্টি যেন পেতে পারি আমি চেষ্টা করা ছাড়বো না আমার কাজ চেষ্টা করা পূর্ণতা দেওয়ার মালিককে মহাদয়াবান মাওলা দয়া করে আমাদেরকে তার সন্তুষ্টি নসিব করবেন বলে আমি চেষ্টা তো করে ঠিক কি ঠিক না না চেষ্টা ছেড়ে দিব দোস্ত এই জন্য বলছিলাম আল্লাহ যদি কেয়ামতের দিন সুবিচার করেন তাও আমাদের জান্নাতে যাওয়া সম্ভব না আগেকার আমলের এক বুঝুর্গ আগেকার আমলের মানুষ অনেক লম্বা হায়াত পেত হজরত আদম আলাইসালাম এক হাজার বছর হায়াত পেয়েছেন কাছাকাছি বয়সের হায়াত পেয়েছেন কেউ কেউ আরো বেশি লম্বা হায়াত পেয়েছেন আগেকার আমলের এক বুজুর্গ হাজার বছর ইবাদত করেছেন কত বছর হাজার বছর ইবাদত করেছেন বয়স হয়ে গেছে জমানার নবী ব্যান করার সময় বলছেন বয়সের তুলনায় নবী যিনি আছেন এখন উনি নবীন বউ আগের কথা তিনি বায়ানের ভিতরে বলছেন আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে শুধু এবাদত দিয়ে যাওয়া সম্ভব না এখন এই বুজুর্গ মনে মনে কয় এটা কেমন কথাগুলো এত ইবাদত করছি আমার বুঝে এবাদত দিয়ে আমি যাইতে পারবো না এটা কোনো কথা হইল যাই হোক রাতের বেলায় ঘুমিয়েছেন তো স্বপ্নে দেখে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে কি কায়েম হয়েছে হাসরের ময়দান কায়েম হয়েছে এখন দেখে প্রচন্ড তাপে পিপাসায় সবাই অস্থির উনিও অস্থির পানির জন্য পাগল কিন্তু পানি পাওয়া যাইতেছে না হঠাৎ দেখে এক লোক হাতে এক গ্লাস পানি নিয়ে কি করতেছে যাইতেছে আমাকে একটু পানি দেন দাম দাও দাম তো নাই কি দিয়ে দিব টাকা পয়সা তো নাই এখানে তো চলবে নেক আমল তোমার কারেন্সি নেক নেক আমল আমল দাও কিনো কতটুক কেমন লাগবে বলে নেকামল কতটুক লাগবে এক গ্লাসের দাম তো এক হাজার বছরের বাদত আধা গ্লাস পাঁচশো বছরের আধা গ্লাস দেন সব দিয়ে দিলে যাব যাবো আধা গ্লাস দেন আধা গ্লাস নিয়ে খাইছে খাওয়ার পরে পিপাসা আরো বাড়ছে পানি না না গেলে পিপাসা কমে বাড়ে আধা গ্লাস দেন পিপাসা বেশি বেড়ে গেছে আরো পাঁচশো বছর এ দেওয়া লাগবে দিয়ে দিছে আল্লাহর সামনে হাজির হয়েছে কি আনছো এ আল্লাহ নাই তো কিছু কি আশা করো তা আপনার রহমত আশা হ্যাঁ আমার রহমত ছাড়া কেউ যাবে না দুনিয়াতে যে পানি খাইতেছি আল্লাহ তালা যদি পানিগুলার দাম ধরতেন পানিগুলার দাম দিতে পারবো কোনো কিছুর দাম ধরলে দিতে পারবো যার কাছে দুনিয়ার এক পয়সা নাই তাকে আল্লাহ কোটি কোটি টাকার সম্পদ দিয়ে রাখছেন আপনারা হসপিটালে আছেন এই হাসপাতাল বাংলাদেশের সেরা হাসপাতালের ভিতরে একটা প্রাচীন হাসপাতালের মধ্যে বড় বড় অপারেশন হয় কিডনি প্রতিস্থাপন করতে গেলে কিডনি নষ্ট হয়ে গেছে একটা কিডনির দাম কয় লাখ টাকা কেন চোখ নষ্ট হয়ে গেছে চোখ দান করতেছে একজন ঠিক আছে আমার চোখটা নিয়ে দাও চোখটার দাম কত বলেন না কেন আপনাকে দশ লাখ টাকা দিলে আপনি চোখ একটা দিয়ে দিবেন যদি দুই এক চোখে তো হবে না সেট সেট লাগবে লাগবে কোটি কোটি টাকা টাকা দিব দিবেন দুই দিয়ে না পুরা পুরা তাহলে এক একটা অঙ্গের দাম কত শরীরের এক একটা জিনিসের দাম কত হিসাব করে যেগুলো স্পেয়ার দিয়ে দিছে আল্লাহ তালা কিডনি তো দুইটা দিয়ে দিছে একটা থাকলে না গেলেও আরেকটা হইলো চলে কয় না কেন যেটার কোনো স্পেয়ার পার্টস নাই হাট দিয়ে দিছেন কোনো স্পেয়ার কিছু নাই বিক্রি করবেন হাটটা পঞ্চাশ কোটি টাকা দিয়ে হাটটা বেচতে দিলে বেচবেন তাহলে কত টাকা আল্লাহ মালিক বানায় থুয়ে দিছে ফাও ফাও হসপিটালে যাদের অক্সিজেন দরকার পড়ে একটা পর্যায়ে অক্সিজেন কিনা লাগে কয় না কেন এত ইউনিট এত টাকা এত ঘন্টায় এত টাকা আছে না নাই ফ্রি ফ্রি অক্সিজেন ব্যবহার করতেছি কোনদিন আল্লাহ তাআলা ট্যাক্স বসাইছে বসাই নাই আর কত দয়া তারপরে বেটাগিরি দেখাই আল্লাহম করে জান্নাত দিব না মনে পাইছে নাকি बापরে বাপ টাকা তবে হ্যাঁ যদি শুকর আদায় করি মাওলা যে নিয়ামত দেন সেই নিয়ামতের শুকর আদায় করলে রব্বুল আলামিন বলেন লা আযীদন্নাকুম অবশ্যই অবশ্যই তোমার নিয়ামত বাড়িয়ে দিব নিয়ামতের শুকর কাকে বলে একটা হলো মৌখিক শুকুর আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা জানার মুখ দিয়ে আরেকটা হলো কাজে কর্মে শুকর কাজে কর্মে যদি কৃতজ্ঞতা বোধ প্রকাশ না হয় শুধু মুখ দিয়ে প্রকাশ পেলে মাপ পাওয়া যাবে হম কোন ব্যক্তি কাউকে দশ হাজার টাকা দিল টাকা দেওয়ার পরে টাকাটা নিয়ে কয় শুক্রিয়া অনেক ভালো আপনি আমাকে টাকাটা দিচ্ছেন অনেক শুক্রিয়া তারপরে কি করলো জুতাটা নিয়ে ওই ব্যক্তির গালের ভিতরে আসতে কেড়ে মেরে দিছে করছি না আবার কি দিয়ে কি কাম হবে সবার সামনে আর কুক্রিয়া আদায় করছে আমাকে ধন্যবাদ দিছ বলেন না কেন বলবো কি বলবো না মুখের সাথে সাথে কাজটাও লাগে কি লাগে না মুখেও যেমন কৃতজ্ঞতা প্রকাশ করছি কাজে কর্মেও কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে কৃতজ্ঞতা কাকে বলে নিয়ামতদাতা যে উদ্দেশ্যে যে জিনিস দান করেছেন মেয়ামত দিয়েছেন মেয়ামতদাতার ইচ্ছা অনুযায়ী ওই জিনিসকে ব্যবহার করলে সেটাকে কৃতজ্ঞতা বলে সেটাকে নিয়ামতের মূল্যায়ন করা বংশ করা আদায় করা বলে আপনার কাছে কেউ সাহায্য চাইলো কি করবে কয় আমার দোকান করা দরকার আমার বিরাট সমস্যা চলতেছে তা আপনি তাকে সাহায্য হিসেবে তিন লাখ টাকা দিয়ে দিলেন দিয়ে বললেন এই তিন লাখ টাকা দিয়ে তোমার তো একটা স্থায়ী ব্যবস্থা করে ফেলো যাও এই তিন লাখ টাকা দিয়ে কি করো একটা দোকান দিয়ে মোটামুটি সেই দোকানটা দিয়ে চলো আস্তে আস্তে সাহায্য করলো তাই না আপনি সাহায্য করলেন তিন লাখ টাকা দিয়ে উনি তিন লাখ টাকা নিয়ে গেলেন নিয়ে যাওয়ার পরে আপনি যেভাবে চেয়েছেন সেভাবে সে দোকান দিয়েছে আপনার পরামর্শ মেনেছে দোকান টোকান দিয়ে ঠিক মতো ব্যবসা করে এই তিন লাখ টাকা থেকে তার ছয় লাখ টাকা আয় হয়ে গেছে কয়েকদিন পরে সে হঠাৎ আরেকটা বিপদে পড়ছে আপনার কাছে আসছে কত দরকার দশ লাখ টাকা দরকার এখন ঠেকায় পড়ছি ঋণ দিলেই হয় দশ লাখ টাকা দিয়ে কেবো যা ঋণ দরকার নাই তুই কামে লাগা যেই উদ্দেশ্যে আপনি টাকাটা দিছিলেন যেহেতু সে ওই উদ্দেশ্যে ব্যবহার করছে আবার সে আসলে আপনি আবার দিবেন বলেন না কেন তার আবার প্রয়োজন হলে আপনার কাছে আসলে আপনি আবার দিবেন কিন্তু আপনি দিচ্ছেন তিন লাখ টাকা তিন লাখ টাকা পায়া খুব সুক্রিয়া ধন্যবাদ আপনার মতো মানুষ হয় না যত ফুল আছে সব কিনে মেনে আপনারা দিয়ে গেল তারপরে গিয়ে এই টাকা দিয়া গামজা খাইতেছে ভালো করে তারপরে এটা করতেছে হেডা করতেছে অনেক কিছুই করছে শুধুমাত্র দোকানটা করে নাই আপনি যে তাকে স্বনির্ভর হওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন সেটা সে করে নাই আবার যখন আপনার কাছে আসবে পঞ্চাশ হাজার টাকা চাইলেও দিবেন কি করবেন বেরো ওই তিন লাখ ফেরত দেয়া গেছে তোরে লেগে দিছিলাম তাই না কেন আল্লাহ রব আলিন আমাকে আপনাকে চোখ দিয়েছেন নাক দিয়েছেন কান দিয়েছেন মস্তিষ্ক দিয়েছেন হাড় দিয়েছেন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন কেন ওনাকে খুশি করে ওনার খুশির কাজ করে জান্নাতের মেহমান হবার জন্য। আমাদের বাবা আদম হাজর ইসালামের সুপুত্র সুকন্যা সুসন্তান হবার বাবার নীতিতে থেকে আল্লাহকে মেনে জান্নাতি হবার জন্যে বাবার বাড়ির ভাগ পাবার জন্যে সুপুত্র সুকন্যা বাবার বাড়ির মধ্যে ভাগ পায় ঠিক কি ঠিক না ত্যায্য পুত্র বাবার বাড়ির মধ্যে ভাগ পায় না এই কাজের জন্য আল্লাহ আমাকে আপনাকে পাঠাইলেন এবং বলে দিলেন এক কথায় সুরাত উদ্দার রিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে মাওলা বললেন ওয়ামা খন আকতুল জিন্না ইল্লা আলিয়া আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্যে কিসের জন্যে এবাদত মানে ওনার কথা মানা এবাদত মানে কি ব্যবসা বাণিজ্য চাকরিবাকরিয়ে ওঠা বসা পরিবার পরিজন পরিচালনা দুনিয়ার যে কোনো কাজ কারবার আমরা করি সেটা ওনার ইচ্ছে অনুযায়ী উনি যেভাবে বলেছেন সেভাবে করা করলেই সেটা ইবাদত হয়ে যায় ওনার আদেশ অনুযায়ী উনি আদেশ করেছেন যদি আমাকে পেতে চাও আমার নবীর তরিকা ফলো করো কুল্লিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাতাবিউনি ইউহিব্বিবকুম আল্লাহ ও আমার বান্দা যদি আমি আল্লাহকে ভালোবেসে থাকো আমাকে পেতে চাও তাহলে ও নবী আপনি বলে দেন আমি রসুলের পরিপূর্ণ অনুসরণ বা করো সুন্নতের পাবন্দী করো তাহলে কি হবে তোমরা যেমন আল্লাহকে ভালোবাসবে তোমাদেরকে ভালোবাসবেন তোমাদের যত গুণা আছে রাশি আছে সব মাফ করে দিবেন বল্লাহ রাহিম তিনি বড় দয়ালু বড় ক্ষমাসীন উনি মাফ করতে পছন্দ করেন কি করেন পছন্দ করেন নবী পাক সাল্লাহ আলি যখন মেরাজ হলো মেয়েরাজের মধ্যে নবীজি সাল্লাহ আলি কে ভ্রমণ করানো হয়েছে আল্লাহর গোটা সৃষ্টি জগৎ ভ্রমণ করিয়েছেন জান্নাত ঘুরিয়েছেন জাহান্নাম দেখিয়েছেন সব দেখিয়ে এনেছেন আল্লাহ আকবর পরশুদিন বলেন আল্লাহ আকবর পরশুদিন বলেন সবকিছু এক রাতের ভিতরে ঘুরিয়ে এনেছেন কে আল্লাহ আল্লাহ এনেছেন ঘুরে আসার পরে বলেন জান্নাতের দরজার মধ্যে ফটকের ভিতরে আমি তিনটি কথা লিখতে দেখে লেখা পেয়েছি জান্নাতের ফটকে কয়টা কথা লেখা ছিল তিনটা বাণী লেখা ছিল তার মধ্যে একটা হলো উম্মতুন্ মুগ্নিবাথুন বরব বন গফ উম্মদ গুনাগার প্রভু খমাশী হাদত আম্মা জানা আয়েসা সিদ্দে করা আল্লাহ আল আনহা নবীজি সাল্লাল্লাহ আলী হিমুসাল্লামকে জিজ্ঞেস করলেন ইয়ারসুল আল্লাহ যদি সবে কদর পেয়ে যায় যে রাতটা একটা রাত হাজার মাসের এবাদতের চেয়ে উত্তম তিরাশি বছর চার মাসের এবাদতের চেয়ে উত্তম এক রাতের এবাদত রাসূলুল্লাহ যদি পেয়ে যাই ওই বিশাল রাতটা ওই বিশেষ রাতটা যদি পেয়ে যাই তাহলে আমি কি দোয়া করবো নবীজি আয়েশাকে শিখিয়ে দিলেন দোয়া করবে আল্লাহ আফওয়া আফা ফানি ও আমার মাওলা তুমি তো মহা ক্ষমাশীল ক্ষমা করতে ভালোবাসো ক্ষমা করতে ভালোবাসো অতএব আমাকে ক্ষমা করে দাও আমি গুণা করেছি আমি আর করব না আমি তবা করলাম ভবিষ্যৎ জীবনটাকে গুণামুক্ত রাখবো আর এই গুণা করব না আল্লাহ আমাকে ক্ষমা করে দাও এই কথা বলবি করতে ভালোবাসেন কি না বলেন না কেন ভালোবাসেন কি বাসেন না এখন বলেন দেখি চোখ দিয়েছেন কে কান দিয়েছেন কে কেন ওনার নাফরমানের গান বাজনা শোনার জন্যে চোখ দিয়েছেন কেন নাফর কাজ করার জন্য যেগুলো দেখার জন্য চোখ দিয়েছেন আহা মুখ দিয়েছেন কেন উনার বিরুদ্ধে কথা বলার জন্য। মুখ দিয়েছেন কেন উনার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা আছে ওনার বিধানের বিপরীতে যত কথা আছে সেই কথাগুলা বলার জন্য মুখ দিয়েছেন মুখে খুব বলি আমি ইমানদার মুখে বলি আলহামদুলিল্লাহ আর আল্লাহর বিধানের বিরুদ্ধে অবস্থান নেই মনে রাখতে হবে এটা মুখে শুক্রিয়া জানিয়ে জুতা মারার শামিল ঠিক কি ঠিক না তাহলে বলেন তো দেখি একটা জিনিস এখন থেকে ঠিক করে নেই আর যাই করি না কেন কোনোদিন আল্লাহর বিধানের বিরুদ্ধে কোনো কথা বলবো না আমি আমল করতে পারি আর না পারি আমার মধ্যে দুর্বলতা থাক আর সাবল্য থাক যাই থাক না কেন আমি কখনো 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 আল্লাহর বিধিবিধানের বিরুদ্ধে অবস্থান নিব না কোনোদিন আল্লাহর বিধিবিধান বিরুদ্ধকারী বিরুদ্ধ সাথেও সঙ্গ দিব না পার্বত ইনশাআল্লাহ তাহলে শুক্রিয়া আদায় হবে তাহলে কি আদায় হবে শুক্রিয়ার প্রাথমিক ধাপ আদায় হইল যে আমি আল্লাহর বিধানের বিরুদ্ধে নই আল্লাহ আমাদেরকে বুঝবার দান করে আমি নামাজ পড়ার ভিতরে যদি আমার দুর্বলতা থেকেও থাকে কিন্তু কোন ব্যক্তি যদি নামাজ যথা সময় আদায় করতে চায় কখনোই আমি তার বিরুদ্ধে যাব না আমি তার সাহায্য করব ঠিক কি ঠিক না। আমি হয়তো দাঁড়ির বিধানটা ঠিকমতো রাখতে পারছি না কিন্তু যে ব্যক্তি দাড়ি রাখে তাকে আমি সম্মান করব। কারণ সে আমার মাওলার বিধান পালন করছে ঠিক কি ঠিক না নাকি পিছনে খুসানির লেগে ঘুরে বেড়াবো দাঁড়িওয়ালা করে কেমনে যায় হ্যাঁ হ্যাঁ এরকম নাকি আল্লাহ আমাদেরকে বাঁচারতে অসুখ দান করব আল্লাহ রাখছে কিন্তু ঘুষ খায় ঘুষ খাওয়াটা আলাদা অপরাধ দাড়ি না রাখাটা আলাদা অপরাধ ঠিক কি ঠিক না যেটা আলাদা আলাদা অপরাধ হ্যাঁ বেশি ভালো হতো যেমন দাড়ি না রাখার অপরাধটা পরিহার করে দাড়ি রেখে সোয়াবের কাজ করতেছে ঘুষটাও যদি না খেত ওই অপরাধটাও যদি বর্জন করতো তাহলে আরো ভালো হতো সোনায় সোহাগা হতো ঠিক কি ঠিক না শয়তান যেন এসে আমাদেরকে এই বুদ্ধি না দেয় এটা শয়তানের কুমন্ত্রণা আরে হুজুর বহুত দেখছি দাঁড়িয়ে আছে মাথায় টুপি পরে এই পরে আর সমান তালে ঘুষ খায় পয়সা ছাড়া কোনো কাম করে না দেখছি এর নামাজ নামাজ কি দোষ নামাজ দোষ করছে হ্যাঁ ওই ব্যক্তি যে ঘুষ খাইতেছে এটা নামাজ পড়ার কারণে কয়না কেন না নামাজ ওরা দিয়ে ঘুষ খায় কয়না কেন বরের নামাজটা যদি ঠিকমতো সুন্দরভাবে হয়তো তাহলে এই কাজটা থেকে নামাজটাকে বাধা দিয়ে দিত নামাজ দুর্বল নামাজটা শক্তিশালী হয় নাই এজন্য এই অপকর্মটা করে বেড়ায় সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আরামিন বলেন উতলু মা ওহায়া কামিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতাতানহা আনিল ফাহশা ওয়াল মুনকার নামাজ কায়েম করেন নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল নির্লজ্জ কাজ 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 এবং অন্যায় লজ্জাস্কর থেকে অপরাধ থেকে বাধা দেয় কি দেয় গুনা থেকে বাধা দেয় নির্লজ্জ কাজ থেকে বাধা দেয় কে বাধা দেয় আরে নামাজ বাধা দেয় কি বাধা দেয় যদি নামাজ কেউ নামাজ আদায় করে কিন্তু ওইটাও অন্যায় সারতেছে না তাহলে বুঝতে হবে নামাজ দুর্বল নামাজ শক্তিশালী হয় নাই যেহেতু দুর্বল নামাজ দিয়ে আর কি কাম দুর্বল নামাজ পড়ে কি লাভ বুঝেননি একটা লাভ আছে সেই লাভ হইল নামাজটা আদায় করার কারণে নামাজ না পড়লে যে উনার ডান্ডা খাইতে হইতো ওইটার থেকে বাচ্চা কয় না কেন হ্যাঁ তবে নামাজটাকে যদি সুন্দর করে ফেলতে পারতাম তাহলে অন্যায় অপরাধ থেকেও বেঁচে যেতাম এজন্য নামাজ সুন্দর করতে হবে কি না হ্যাঁ কোনো নামাজি ঘুষ খায় কোনো নামাজি উল্টাপাল্টা করে জমি দহল করে জুলুম করে তাই বলে আমি নামাজ পড়বো না ও যে অন্যায় করে এটা কি নামাজের কারণে করে আরে কয় না কেন আরে আপনি নজির দিয়ে দেখান যে আমি নামাজও পড়ি অন্যায়ও করি না আমার নামাজ শক্তিশালী আল্লাহ তাআলা আমাদেরকে শক্তিশালী নামাজ অর্জন করবার তৌফিক